আসসালামু আলাইকুম এভরিওয়ান, সালমান পর্দা গ্যালারী থেকে আমি অপু চলে আসলাম নতুন আরেকটা কালেকশন নিয়ে। খুব প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, খুবই গর্জিয়াস, খুবই লুক্রেটিভ। মানে এই কালেকশনটাকে আপনি যেভাবেই ব্যাখ্যায়িত করেন না কেন, এইটা আপনার ঘরে থাকলে ঘরের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। Because এটা এতটাই গর্জিয়াস এবং এতটাই লুক্রেটিভ, এবং কাপড়টাও খুব প্রিমিয়াম, ফিনিশিংটা অনেক সুন্দর এবং খুব স্মুথ, এবং ফেব্রিকটাও খুব মোটা এবং টেকসই কাপড়। 5-10 বছর এই ফেব্রিকগুলো কিচ্ছু হবে না, এবং এটার গ্লেজটাও খুব সুন্দর, এবং এটার যে কালার কম্বিনেশনটা, মেরুনের উপরে গোল্ডেনের যে কাজটা খুব ফুটে উঠছে। মানে কাভারটা অসম্ভব সুন্দর লাগবে আপনার সোফা যেরকমই হোক না কেন, এটা থাকলে ঘরের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, এটা নিশ্চিত। তো ভিউয়ার্স, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে Imo এবং Whatsapp অ্যাভেলেবেল আছে, Imo Whatsapp ও আপনারা ইনবক্স করতে পারবেন বা সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি, যদি প্লেইন ডিজাইনের উপর দিয়ে এই কাভারটা নিতে চান তাহলে প্রাইস আসবে মাত্র ৭,০০০ টাকা, আর যদি চিটাগাং ডিজাইন দিয়ে নিতে চান তাহলে প্রাইস আসবে মাত্র ৯,০০০ টাকা। এর পাশাপাশি এটার সাথে ম্যাচিং করে আমরা চমৎকার এবং খুব সুন্দর একটা রুমাল সেট রেখেছি। দেখেন কতটা গর্জিয়াস রুমাল সেটটা। এরকম রুমাল সেটের অনেক কালার ভেরিয়েশন এবং অনেক ডিজাইন আছে। যারা এই সোফা কাভারের সাথে ম্যাচিং করে রুমাল সেট নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই রুমাল সেটে আপনারা পাচ্ছেন 5টা ব্যাক সাইডের রুমাল, 5টা 16 বাই 16 স্ট্যান্ডার্ড সাইজের এরকম কুশন কাভার, একটা বড় টি টেবিলের কাভার, দেখেন কতটা বড়, এটা খুব বড় একটা টি টেবিলের কাভার, এবং একটা আপনারা এরকম সাইড টেবিলের কাভার পাবেন, সরি দুইটা সাইড টেবিলের কাভার পাবেন। টোটাল 13 পিস। এই 13 পিসের প্রাইস আসবে মাত্র ৪,৫০০ টাকা। সো অর্ডার করতে চাইলে এখন ইনবক্স করুন অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।